ভারতের নির্বাচন কমিশনের আদেশ অনুসারে রাজ্যের প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকাদের বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO কাজের জন্য নিয়োগপত্র দেওয়া হয়েছে, যা অনেক ক্ষেত্রেই এই সমস্ত সহকারী শিক্ষক শিক্ষিকাগণ BLO কাজের দায়িত্ব গ্রহণ করতে অনিচ্ছা প্রকাশ করেছেন। ফলে সেই সমস্ত চিহ্নিত শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে দায়িত্ব পালন না করার কারণে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য এতদ্বারা জেলা বিদ্যালয় পরিদর্শক মারফত তাদেরকে সতর্ক করা হলো। তো ঠিক এইরকমই একটি সতর্কবার্তা মুর্শিদাবাদ জেলার District Magistrate and District Election Officer কর্তৃপক্ষ থেকে প্রকাশিত হয়েছে। সেটি আমি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বাংলায় সারাংশ শেয়ার করার চেষ্টা করব। বিষয়: সহকারী শিক্ষকদের বুথ লেভেল অফিসার হিসাবে নিয়োগ সংক্রান্ত নির্দেশনা। ভারতের নির্বাচন কমিশনের আদেশ অনুসারে প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সহ সরকারি কর্মচারীদের কিছু শ্রেণীকে ভোটার তালিকা সংশোধন কাজের উদ্দেশ্যে বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO হিসাবে নিয়োগের জন্য যোগ্য হিসাবে মনোনীত করা হয়েছে। তবে নিম্ন স্বাক্ষরকারীর নজরে এসেছে যে কিছু সহকারী শিক্ষক নিয়োগপত্র গ্রহণ করতে বা তাদের BLO দায়িত্ব পালন করতে অনিচ্ছুক, যদিও তারা আনুষ্ঠানিকভাবে মনোনীত এবং নিযুক্ত হয়েছেন। এটি একটি গুরুতর উদ্বেগের বিষয় এবং এটিকে আইনত দায়িত্ব লঙ্ঘন হিসাবে দেখা হচ্ছে। এই বিষয়ে আপনাকে এতদ্বারা নির্দেশ দেওয়া হচ্ছে যে আপনার আওতাধীন সকল সহকারী শিক্ষক শিক্ষিকাদের সংশ্লিষ্ট এসআইদের মাধ্যমে নিম্নলিখিত নির্দেশাবলী সহ প্রয়োজনীয় নির্দেশনা জারি করুন। এক নম্বর, ভারতের নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুসারে BLO দায়িত্ব গ্রহণ বাধ্যতামূলক। দু নম্বর, এই ধরনের দায়িত্ব পালনে কোনো অস্বীকৃতি বা অবহেলাকে অফিসিয়াল কর্তব্য লঙ্ঘন হিসাবে গণ্য করা হবে, যার ফলে উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের বত্রিশ ধারার বিধান অনুসারে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। অতএব আপনাকে অনুরোধ করা হচ্ছে যে এই আদেশকে কঠোরভাবে মেনে চলা নিশ্চিত করুন এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করুন, যাতে করে সমস্ত ভোট কেন্দ্রে BLO অর্থাৎ বুথ লেভেল অফিসার মোতায়েন কোনো বাধা ছাড়াই সম্পন্ন হয়। এটিকে জরুরি হিসাবে বিবেচনা করা যেতে পারে। সুতরাং এগারো সাত দু হাজার পঁচিশ তারিখ মেমো নম্বর সহ Office of the District Magistrate and District Election Officer Murshidabad কর্তৃক যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে BLO নিয়োগ সংক্রান্ত, তার সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে এবং কাজে লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।